আজকের দিনটি আমাদের জন্যই।
আপনাদের জেলা, আপনাদের মেয়েদের হাতে।
পুরস্কার নিচ্ছে।
শ্রীযুক্ত কাজল কুমার দাস। আমাদের এখানে প্রেসিডেন্ট হিসাবে এই ইভেন্টে প্রেজেন্ট আছে শ্রীমতী মিতালি রানী দাস সেন, Honourable Chairperson, Dharmanagar Municipal Council. তো আমি সব অতিথিবর্গকে ये एडीएम साहब और আমাদের প্রিয় মিত্র শ্রী অবিনাশ রায়, জেলা সুপার অফ পুলিশ, और ये অনুষ্ঠানের যিনি সব কিছু কোঅর্ডিনেট করছেন, উত্তর ত্রিপুরা টিআরএলএম এর ডিএমসি তাইতে और টিআরএলএম এর সব অফিসার্স, কলিগস, আমাদের দিদি লোক, সবাইকে আমি স্বাগত জানাই এই অনুষ্ঠানে। আর আমি আশা করি এই অনুষ্ঠান আপনারা উপভোগ করবে। এটার পরে একটা ব্যান্ড পারফরমেন্স আছে, এটাও ভালো চলবে। আর 4 দিন আমরা অনেক ভালো পারফরমেন্সেস দেখবে। আমাদের দিদি লোক স্টেজে পারফর্ম করবে। এখন তো আমরা শুনছি যুবরাজনগর ব্লকের এসএইচজি দিদিরা সবাই একটা এত দারুণ এক উদ্বোধনী সঙ্গীত দিয়েছে, তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। তো সবাইকে স্বাগত আরেকবার বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।